Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে পাস্তা কিভাবে করব আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো কিভাবে পাস্তা করছি। এখানে যে পাস্তাগুলো আছে আমি এগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এই একটা টমেটো একসঙ্গে সেদ্ধ করব। দেখতে পাচ্ছ এটা 3 থেকে 4 মিনিট সেদ্ধ হবে, সেদ্ধ করতে দিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি পাস্তাটা সেদ্ধ করে তুলে নিয়েছি। আর এখানে দিয়েছিলাম হচ্ছে 3 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এটা আমি আলাদা করে দিলাম। আমি এখানে আলাদা করে নিয়েছি। আর এই যে টমেটোটা দেখতে পাচ্ছ, এই টমেটোর খোসাটা ছাড়িয়ে আমি এই রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করব। পেস্ট করে তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ একটু তেল দিলাম। আর এই যে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম পাস্তার সাথে, আমি সেটা পেস্ট করে নিলাম। অল্প করে তেল দিয়েছি, এবার এটাকে দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন, একটু মিষ্টি, একটু হালকা হলুদ সবটাই দিয়েছি, দেখতে পাচ্ছ। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে 2 প্যাকেট চিলি সস আছে, একটা এখন দেবো। যে পাস্তাগুলো সেদ্ধ করা আছে এই পাস্তাগুলো আমি এখানে দিয়ে দেবো।
এখানে যে আমি আরেকটা সস রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দিলাম। এখন এখানে একটু, আমার যেহেতু ঘরে নেই ধনে পাতা, সেহেতু আমি দিতে পারছি না। যাদের আছে তারা একটু নামানোর আগে ধনে পাতা দেবে, তাহলে সেই টেস্ট হয়। আমার পাস্তা রেডি, তোমরাও এইভাবে বানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।